নমস্কার, Asit Kumar Singha তবলা এবং মিউজিক টিউটোরিয়ালে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ক্লাস উপস্থিত হয়েছি। আজকের ক্লাস আমি শুরু করব। আজকে শেখাবো ত্রিতালের আর্ধা, যেটাকে আর্ধা ত্রিতাল আমরা বলি। সেই আর্ধা ত্রিতালের কিভাবে বাজানো হচ্ছে আমি সেই আর্ধা ত্রিতালটা তোমাদের শেখাবো। আর্ধা ত্রিতাল হচ্ছে ষোলো মাত্রা, আবার কেউ আট মাত্রাও ব্যবহার করেছে। এটা হচ্ছে চার চার ছন্দ, আবার কেউ তিন তিন ছন্দও ব্যবহার করেছেন। যাই হোক, আমি চার চার করে ছন্দ যেটা আছে সেটা ব্যবহার করছি। ত্রিতালের আধা ষোলো মাত্রা, তাহলে কি বাজছে দেখো, ধা ধিন ধা, ধা পুরো একটা গ্যাপ নিলাম, ধা ধিন ধা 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 ধিন ধা ধা তিন তা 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 ধিন ধা। বুঝা গেল? ধা এস থাকবে, ধা মানে গ্যাপ নিচ্ছি, ধা আ ধিন ধা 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 ধিন ধা ধা তিন তা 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 ধিন ধা। ঠেকাটা এবার কেমন বাজছে দেখো, ধা দিন ধা তিন তা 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 ধা দিন ধা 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 তিন তা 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 দিন। তিন তা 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 ধা দিন দিন ধা ধা তিন তা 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 দিন ধা দিন দিন ধা ধা তিন তা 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 দিন। তাহলে ঠিকানা বোঝা গেছে কি বললাম? ধা দিন ধা, ধা পরে গ্যাপ নিচ্ছি, ধা দিন ধা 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 দিন ধা ধা তিন তা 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 দিন ধা। বোঝা গেল? ধার পরে একটা গ্যাপ আছে, ধা দিন ধা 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 দিন ধা ধা তিন তা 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 দিন ধা। বোঝা গেল ঠেকাটা? এবারে ঠেকাটা গানে কেমন ভাবে ব্যবহার হচ্ছে আমি সেটা একটু তোমাদের আমি একটু করে শোনাচ্ছি। দেখো কেমন ভাবে হচ্ছে। যেমন নজরুল গীতি অঞ্জলি লহ মন যে গানটা রয়েছে, ওই গানটাতে এই আর্ধা ত্রিতালটা বাজানো হয়েছে। আর্ধা কাওয়ালি বা আর্ধা ত্রিতাল বলা হয়। কেমন আর্ধা ত্রিতাল বাজছে দেখো, তাহলে ধা তা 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 ধা দিন দিন ধা ধা তিন তা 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 ধা দিন ধা। অঞ্জলি লহ মন সঙ্গীতে, অঞ্জলি লহ মন সঙ্গীতে, প্রদীপ শিখা সম কাঁদিছে প্রাণ মম। প্রদীপ শিখা সম কাঁদিছে প্রাণ মম। তোমারি সুন্দর সঙ্গীতে সঙ্গীতে অঞ্জলি লহ মন, সঙ্গীতে অঞ্জলি লহ মন। ধা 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 দিন ধা ধা তিন তা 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 ধা ধা তিন তা তা তা। তোমার দেবালয়ে কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার ওখানে। তোমার দেবালয় কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার দেহ কানে। আরতি তের সঙ্গীতে সঙ্গীতে অঞ্জলি লহ মন, সঙ্গীতে অঞ্জলি লহ। ফিরে গেল ভাই। টাটা ধা দিন দিন ধা ধা তিন তাও তাতা। পুলকে বিকশিত প্রেমের শত দল, গন্ধে রূপে রসে চলেছে টলমল। পুলকে বিকশিল প্রেমের শত দল, গন্ধে রূপে রসে চলেছে টলমল। তোমার মুখে চাহি আমার বাণী যত, দুলাইয়া পড়ে ঝরা ফুলের মতো। তোমার মুখখানি আমার বাণী যত, উঠাইয়া পড়ে ঝরা ফুলের মতো। তোমার পদতল সঙ্গীতে সঙ্গী অঞ্জলি লহ মন, সঙ্গীতে অঞ্জলি লহ মন।
অঞ্জলি লহ মন সঙ্গীতে প্রদীপ শিখা সম কাঁদিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁদিছে প্রাণ মম, তোমারি দুবালয়ে সঙ্গীতে সঙ্গীতে অঞ্জলি লহ অঞ্জলি লহ অঞ্জলি লহ মন সঙ্গীতে অঞ্জলি লহ অঞ্জলি লহ অঞ্জলি লহ সঙ্গীতে। এটি ছিল অঞ্জলি লহমন আধ্যাটা কেমন ভাবে ব্যবহার হয়েছে আজকে তোমাদের একটু বুঝালাম। তাহলে গানটা শুরু হচ্ছে কোথা থেকে? না ধা ধা ধিন ধা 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 ধিন ধা ধা তিন তা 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 ধিন ধা, এখানে শুরু হচ্ছে। অঞ্জলি একটা মাত্রা পুচ্ছ বলি আমরা কি, এটা একমাত্র গ্যাপ হচ্ছে। অঞ্জলি লহ মন সঙ্গীতে অঞ্জলি লহ মন সঙ্গীতে অঞ্জলি লহ। তার বোঝা গেল একমাত্র করে গ্যাপ হচ্ছে। অঞ্জলি একটা পুচ্ছ নিয়ে অঞ্জলি শুরু হয়েছে। অঞ্জলি লহ মন সঙ্গীতে অঞ্জলি লহ মন সঙ্গীতে অঞ্জলি লহ মন। আবার একই রকম পুলকে বিকশিত প্রেমের শত দল গন্ধের পেরচে তুলি চিতল, তোমার দেবালয় কি সুখে কি জানি দুলে দোলে ওঠে আমার দেহ কার। তো তাহলে একের তা তা ধা দিন দিন তা তিন তা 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 দিন ধা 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 তিন তা তা তা। একটা লুকিয়ে ব্যবহার করছি ধা ধানি তা তোমার দেবালয় রেখে নিয়েছি, তোমার দেবালয় বললাম, তোমার দেবালয় কি সুখে কি জানি দুলে দুলে আমার তাক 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 তাক। তোমার দেবালয় কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার গেহ আরতি নিত্যের সঙ্গীতে সঙ্গীত অঞ্জলি লহ অঞ্জলি লহ অঞ্জলি লহ আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। তাহলে আধ্যাটা, তাহলে কি বললাম, ঠেকাটা হচ্ছে ধা ধিন ধা ধা ধিন ধা ধা তিন তা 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 ধা ধিন ধা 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 ধিন ধা ধা তিন তা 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 ধিন ধা ধা। এটা হচ্ছে ঠেকাটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে আবার কমেন্ট বক্সে লিখে জানাও, আমি আবার তোমাদের বোঝানোর চেষ্টা করবো। আশা করি বুঝতে পেরেছো। এরকম বহু বহু গানে এই গানটা বাজবে, যেমন চৈতালি চাঁদনি রাতে, চৈতালি চৈতালি চাঁদ, এইসব যে গানগুলো আছে, বা চৈতালি চাঁদিনী রাতে, চৈতালি চাঁদিনী রাতে, এই গানগুলো যে আধা তালে যে গানগুলো হয় সেই গানগুলোকে এইগুলো সুন্দর সুন্দর বাজানো যাবে। একটু তোমরা অভ্যাস করো, দেখলে দেখবে খুব সুন্দর বাজাতে পারবে। আর যারা নতুন আমার ক্লাসটা দেখবে বা দেখছো তারা মোটামুটি বিশেষ করে শেয়ার করবে যদি ভালো লাগে তোমাদের, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে লিখে জানাও, তাহলে দেখবে তাড়াতাড়ি তোমরা আরো এই ক্লাসটা পাবে বা পেতে সাহায্য করবে। আর যারা আমার ছাত্রছাত্রীরা তোমরা অনেকদিন বলেছিলে যারা খোলের প্রেমিক ছিল তারা খোল নিয়ে আমি ক্লাসটা অনেকদিন করেছি, আজকে তবলা নিয়ে উপস্থিত হয়েছি। তবলার ছাত্রছাত্রীরা যারা আছো তারা মোটামুটি এইভাবে এ করে থাকো, আমি এইভাবে আস্তে আস্তে করে গান তবলা নিয়ে একটু তোমাদের সঙ্গে থাকতে চাই, আছি। তো সবাই ভালো থেকো। আজকে ক্লাস এখানে শেষ করবো। নমস্কার বাবা।